আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। কেমন আছেন ভাই বোন বন্ধুরা? আমি আপনাদের দোয়ার বরকতে ইনশাআল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে যেই তদবিরটি দিয়ে দিলাম, তদবিরটি খুবই পুরানা একটি কিতাবের তদবির, শত বছর আগের, এবং খুবই কার্যকরী একটি তদবির। আজকের এই তদবিরটি আপনারা কিভাবে করবেন, কিভাবে তদবিরটি করলে আপনার কাজটি হবে, আমি আপনাদেরকে অবশ্যই বলে দেব। আমার কথাগুলো ভালোভাবে বুঝে শুনে তাহার পরে কাজ করবেন, ইনশাআল্লাহ আপনি কামিয়াবি হবেন। আজকের তদবিরটি প্রেমিক প্রেমিকার ব্যাপারে করা যায় এক নিয়ম, স্বামী স্ত্রীর ব্যাপারে করা যায় আরেকটি নিয়ম। আমি প্রথমে স্বামী স্ত্রীর ব্যাপারে বলে দেই, তাহার পরে প্রেমিক প্রেমিকার ব্যাপারে বলে দেব। স্বামী স্ত্রীর ব্যাপারে যদি এই তদবিরটি কেউ প্রয়োগ করেন, তাহলে ৮টি তাবিজ ফটোকপি করে নিতে পারবেন অথবা লিখে নিতে পারবেন। নিচে অবশ্যই নাম লিখবেন। যদি বাংলায় লেখেন অমুকের পুত্র অমুকের মহব্বত অমুকের কন্যা অমুকের উপরে হোক, আর যদি পুরুষরা করেন তাহলে অমুকের কন্যা অমুকের মহব্বত অমুকের পুত্র অমুকের উপরে হোক, এইভাবে বাংলায় লিখে নেবেন। তাহার পরে একটি তাবিজ মেয়ে হলে তার বাম হাতে দেবেন মাদুলিতে পরে, আর ৭টি তাবিজ ৭ দিন আগুনে জ্বালাবেন। একটি তাবিজের ভিতরে ৭টি গোলমরিচ দিয়ে তারপরে আগুনে জ্বালিয়ে দিবেন। স্বামী স্ত্রীর ভিতরে অগাধ মহাব্বত হবে ইনশাআল্লাহ। দ্বিতীয় নিয়মটি প্রেমিক প্রেমিকার ব্যাপারে। আপনারা ৪১টি কপি করে নেবেন, পরিষ্কার করে কপি করে নেবেন, লাল কালিতে কপি করে নেবেন অথবা কালো কালিতে নেবেন, কোনো সমস্যা নেই। নিচে অবশ্যই নাম লিখবেন, অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুকের কাছে হাজির হও। লেখার পরে আপনারা ৪১টি তাবিজ ৩ দিনে আগুনে জ্বালাবেন। ৩ দিনে আপনারা আগুনে জ্বালাবেন। একটি তাবিজের ভিতরে ১১টি গোলমরিচ দিয়ে তাবিজটি পেঁচিয়ে আগুনে জ্বালাবেন সুগন্ধি তৈল দ্বারা। আর একটি তাবিজ যে প্রয়োগ করবেন তাহার হাতে বেঁধে দিবেন। আপনি আপনার ভালোবাসার মানুষের সাথে দেখা করবেন অথবা কথা বলবেন। ইনশাআল্লাহ আপনাদের ভিতরে অগাধ ভালোবাসা হবে। আপনাকে ছাড়া এক মুহূর্তও আপনার মনের মানুষ থাকতে পারবে না। এই সমস্ত তদবিরগুলো পরীক্ষা করা তদবির, আপনারা নিজেরা করে দেখতে পারেন। মনে রাখবেন, প্রথম দিন 13টি, দ্বিতীয় দিন 13টি, তৃতীয় দিন 15টি তাবিজ আগুনে জ্বালাবেন। একটি তাবিজ আপনার সাথে রাখবেন। আপনারা তাবিজে অবশ্যই গোলমরিচ আগুনে জ্বালিয়ে, ধনিয়া আগুনে জ্বালিয়ে তাহার দোয়ার উপরে কিছুক্ষণ তাবিজ রেখে দেবেন। যখন আপনি তাবিজ আগুনে জ্বালাবেন, তখন যতক্ষণ পর্যন্ত তাবিজ আগুনে জ্বলবে ততক্ষণ পর্যন্ত আপনি যাহার জন্য প্রয়োগ করবেন তাহার কথা মনে মনে চিন্তা করতে থাকবেন। মনে রাখবেন, এই সমস্ত জিনিস রুহানি, রুহানি শক্তি ছাড়া এই সমস্ত জিনিস অনেক সময় কাজ করে না। তাই আপনি ধ্যানে থাকবেন, ধ্যান ছাড়া অন্য কোনো ধ্যানে আপনি থাকবেন না। যদি অন্য সব ধ্যানে থাকেন আপনার কাজটি নাও হতে পারে। আপনি সঠিকভাবে কাজ করবেন, একই জায়গায় বসে আগুনে জ্বালাবেন। আজকে যেখানে বসে আগুনে জ্বালান, আগামীকালকেও সেখানে বসে আগুনে জ্বালাবেন। আপনারা সৎ উদ্দেশ্য ব্যবহার করবেন, হারামের জন্য কেউ ব্যবহার করবেন না। আপনারা কাজ করেন, উপকার পেলে আমার জন্য অবশ্যই দোয়া করবেন আর এজাজত নিয়ে কাজ করার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।